আমি সুমন ভাইয়ের কাছ থেকেই শিখছি বিষয়টা।
আর একটা কথা কই, এর মধ্যে
আজকে সুমন ভাইয়ের খুব মিস করতেছি।
হয়তো পোলাটা নতুন পুরানো আমি জানি না।
মাঠে যখন আসি মধু সংগ্রহের জন্য, তখন সবচাইতে ইন্টারেস্টিং বিষয় আমার কাছে যেটা লাগে সেটা হচ্ছে এরকম মানে একেবারেই ফার্ম ফ্রেশ মধুটা যেটা একটু আগেই কালেক্ট হয়েছে সেটা আপনার সামনে পরিবেশন হবে, সেটার সাথে পাউরুটি খাওয়া আমার কাছে অসম্ভব ভালো লাগে। আপনার তো, আপনি তো মধু সংগ্রহই করেন, আপনার তো কাজই মৌমাছি, মৌমাছির সঙ্গে আপনার জীবনযাপন।
জি।
আপনার কাছে এই বিষয়টা কেমন লাগে?
আহ, এটা খুব ভালো লাগে যে সদ্য হারভেস্টকৃত ব্রেড বা পাউরুটি দিয়ে মধু খাওয়া সত্যি একটা আলাদা অনুভূতি। তো সবচেয়ে ভালো হয় যদি মধুটা জমা যখন জমে যায়, জমে যাওয়া মধু দিয়ে মধু দিয়ে ব্রেড বা রুটি খাওয়া আহ, আরো খুব, জি জি, ভালো লাগে, জি সুস্বাদু লাগে।
আরো আরো সুস্বাদু লাগে আর কি। যাক, ধন্যবাদ আপনাকে। এই যে দেখছেন যে সবাই খুব উপভোগ করে বিষয়টা, খুব উপভোগের।
সকালবেলার যে নাস্তা, সেই নাস্তাটি মূলত এই সরিষা ফুলের মধু দিয়েই করা
আমি আমি এই জিনিসটা প্রতিবারই উপভোগ করি।
ভাইজান,
হচ্ছে। আহ মাশাআল্লাহ, যে রুটি রুটি দিয়ে খাওয়া হচ্ছে আর কি।
আমি বসবো, হ্যাঁ
তো এরকম আপনারা সকালবেলার নাস্তায় মধুটা এভাবে আপনারা
জাকির ভাই, জাকির ভাই
আমি বসবো।
খেতে পারেন, ইউজ করতে পারেন।
আহ ভাই
জি, ধন্যবাদ।
দাদা,
আমাদের আলাদা কি চলতেছে?
নিন ভাইজান।
খাবার খাওয়া চলতেছে।
আর এক পিস নেন, এক পিস, এক পিস।
দাঁড়ান, চলে যায়।
জাকির ভাই,
নেন, আপনি নেন না ভাই, আপনি
বিসমিল্লাহ, মাশাআল্লাহ। যারা এরকম ভাইয়া বললো যে যখন মধুরা বসে পড়ে জমে যায় তখন পাউরুটি বা রুটি দিয়ে খাইতে টেস্টটা আরো ভালো লাগে।
হ্যাঁ
বাট আপনার এই কমপ্লিমেন্টের সাথে আমি একটু একত্রতা পোষণ করতে পারতেছি না, কারণ হচ্ছে সব জিনিসেরই একটা এনভায়রনমেন্টের দিক থাকে।
ভাই আসেন।
যখন আপনি এরকম একটা পরিবেশে বসে আপনার সামনে যে মধুর একটু আগে সংগ্রহ করা হয়েছে সেটা এরকম বাটিতে ভরে নিয়ে
জাকির ভাই,
এরকম পাউরুটি মিশিয়ে খাবেন, আর পরিবেশনটা হবে এরকম প্রকৃতির মধ্যে,
আরে আপনি কেন, আমরা তো খাইছি।
এর আসলে
আমি আপনাকে শুনছি না, ভাইও খায় না, আপনি নাস্তা করেন
তুলনা কি দিয়ে করবো আমি জানি না।
খাবেন তো?
এই যে মাইক্রোফোন
আমি এই বিষয়টা খুবই এনজয় করি। আমার সাথে আমার ভাগিনা আছে।
ক্যামেরা ইউজ করা মোবাইল। আপনি শুধু বয়সটা রাখবেন, বয়সটা
ভাইয়া আমাদের
কেমন লাগতেছে তোমার?
সত্যি কথা, অসাধারণ, অসাধারণ। হ্যাঁ, মানে খাওয়া নিয়ে ব্যস্ত, প্রচুর খাইতেছি, অনেক ভালো লাগতেছে।
বাবা থেকে কি খাওয়া
নিয়ে আসেন না তো, অল্প অল্প এক প্লেট টাটকা খাবার নিয়ে আসেন, দ্রুত আসেন তো।
এই মধু, এই যে হারভেস্ট হয়েছে, এই পাউরুটি, এই যে মাশাআল্লাহ,
ওইখানে দেন, ব্যাগখানে দিয়ে দেন, ব্যাগখানে।
এর এক্সপিরিয়েন্সই অন্যরকম। আমি যখন মধুর মাঠে আসি, এটা মাস্ট
ইনভেস্ট বলতে কি হবে যে আমাদের বিনা পুঁজির ব্যবসা।
একটা
কিন্তু আমার গত বছর আমার খামারে মাছি চিনি খেয়েছে
ফাংশন আমি রাখি।
দশ লক্ষ সত্তর হাজার টাকা খালি চিনি খাইছে সিজন।
আমি সুমন ভাইয়ের কাছ থেকেই শিখছি বিষয়টা।
আরেকটা কথা কই, এর মধ্যে একটা খামারি হয়তো পোলাটা নতুন কিংবা পুরোনো আমি জানি না, একটা একটা কাজ করছে ভাই, এই ভিডিওটা খুব ভাইরাল হয়েছে।
আচ্ছা, সুমন ভাইয়ের খুব মিস করতেছি।
ওটা তো বোকা ওই যে, হ্যাঁ
না এই চিনি যে বিষয়টা, একটা মহিলা লাইফ
হ্যাঁ হ্যাঁ, শুধু মহিলা না, ওই যে কৃষি চিত্র নামে একটা পেজ আছে, ওরা ওগুলো ইয়া করছে যে দেখেন মধু কেমনে উৎপাদন করে,
হ্যাঁ বলতেছে কি কিছু ওই মহিলা এটা এক করছে একটা করছে, এই বোকা বলছে কি এই চিনি খাইলেই মধু হবে, তো মৌমাছি চূর্ণ খাবে, মৌমাছি চিনি খাবে, চিনি থেকে মধু হবে, আর কিচ্ছু লাগবে না।
চিনি থেকে মধু হয়। হুম, এই জিনিসগুলো প্রকাশ করছে
মানে মানুষ যে মানে নিজের ক্ষতি
যে খামারি করতে দিছে, এটা খামারিরও একটু ইয়ে আছে।
আমারই মনে ছিল না, হয়তো পরে পোলা পালিশন হয়েছে, বাট কাজটা তো হয়ে গেছে।
যাক,
বোকা মেয়ে।
আলহামদুলিল্লাহ।
উজ্জ্বল ভাইদের লিচুর খামারটা কোন বাসা থাকে
যখনই এই এটা আসে,
লিচুর সিজনে?
আমরা প্রথম দিকে যাই ঈশ্বরদী, পাবনা, তারপরে দিনাজপুর।
এই পর্বটা, তখনই মনে পড়ে যায় কিছুক্ষণের মধ্যেই চলে যেতে হবে। এরকম নয়নাভিরাম প্রাকৃতিক
গাজীপুরের কেমন?
না, গাজীপুরে বাগান কম, যেহেতু আমাদের মানে
দৃশ্য এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এরকম অপরূপ
বড়।
বড় তো ওদিকে ভালো, আমাদের
নিয়ামত মধুর সাম্রাজ্য থেকে তখন আবার মনটা খারাপ হয়ে যায়।
ঈশ্বরদী আর দিনাজপুর।
যাই হোক, ভাইরা এরপরে যাচ্ছে কালোজিরা ফুলের মাঠে জাজিরা, শরীয়তপুরে।
দিনাজপুরের মধুটা মনে হয় লিচুটা বেশি কোয়ালিটি গ্রেড আসে নাকি?
ঈশ্বরদী।
আমাদের নেক্সট হান্টিং হবে কালোজিরা ফুলের মধু শরীয়তপুরের জাজিরায়।
ঈশ্বরদীটা। মোবাইলটা একটু দিও তো।
এই পর্যন্তই, মধু খাওয়া দিয়ে এই পার্টটুকু শেষ করলাম।